মতিঝিলে অবস্থিত বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়টি 1985 সাল থেকে বিভিন্ন ধরনের খুচরা সেবা প্রদান করে আসছে। দীর্ঘ 40 বছর পর সেসব খুচরা সেবা বন্ধ করে দিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, নিরাপত্তাজনিত যে সকল স্থান রয়েছে, অর্থাৎ কেপিআই এর অন্তর্ভুক্ত যে সকল স্থাপনা রয়েছে, সে সকল স্থাপনার মধ্যে বাংলাদেশ ব্যাংকও অন্তর্ভুক্ত, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্ত। প্রাথমিক অবস্থায় 5 ধরনের সেবা বন্ধ করে দিতে যাচ্ছে ব্যাংকটি। পর্যায়ক্রমে সব ধরনের সেবা বন্ধ করে দেওয়া হবে এবং বাংলাদেশ ব্যাংকের সবগুলো শাখা থেকেও এই ধরনের সেবা বন্ধ করে দেওয়া হবে। এই ধরনের সেবা গ্রাহকদেরকে প্রদান করবে বাণিজ্যিক ব্যাংকগুলো। সে সম্পর্কে নির্দেশনা দেওয়া হবে বাণিজ্যিক ব্যাংকগুলোকে, বলেছে কেন্দ্রীয় ব্যাংক, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক। প্রাথমিক অবস্থায় অর্থাৎ 1 ডিসেম্বর থেকে যে সেবাগুলো বন্ধ হচ্ছে সেগুলো হচ্ছে সঞ্চয়পত্র ও প্রাইস বন্ড বিক্রি, ছেঁড়াফাটা নোট বদল, সরকারি চালানের টাকা জমা দেওয়া, চালান সংক্রান্ত ভাঙতি প্রদান, এগুলো। এর পরবর্তী পর্যায়ে তারা আসবে অন্যান্য সেবাগুলো, যেগুলো গ্রাহকরা নিয়মিত এখান থেকে পেতেন। যারা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে এই ধরনের সেবাগুলো গ্রহণ করতেন, তাদেরকে ধীরে ধীরে বাংলাদেশ ব্যাংক থেকে সরে গিয়ে বাণিজ্যিক ব্যাংকগুলোর উপর নির্ভরশীল হতে হবে। বিশেষ করে সঞ্চয়পত্রের যে ব্যাপারটি, অর্থাৎ সঞ্চয়পত্র বেচা কেনার ব্যাপারটি, সেটির জন্য মানুষ বাংলাদেশ ব্যাংকের উপর বেশি নির্ভরশীল ছিল। কারণ অভিযোগ রয়েছে বাণিজ্যিক ব্যাংকগুলো সঞ্চয়পত্র কেনা বেচার ক্ষেত্রে কখনো কখনো কেউ কেউ কিছুটা অনীহা প্রকাশ করে।
সে কারণে মানুষ কেন্দ্রীয় ব্যাংকের অর্থাৎ বাণিজ্যিক ব্যাংকের উপর বেশি নির্ভরশীল ছিল এই সঞ্চয়পত্র কেনা বেচার ব্যাপারটি নিয়ে। এখন বাণিজ্যিক ব্যাংকগুলোর উপর পুরোপুরি নির্ভরশীল হতে হবে। আর এই জন্য বাংলাদেশ ব্যাংকেও একটু নজরদারি রাখতে হবে যেন বাণিজ্যিক ব্যাংকগুলো এ ব্যাপারে গ্রাহকদেরকে সর্বোচ্চ সেবা প্রদান করে।